আমি সে ভাইরাল মাহাপুর কাকা, আজকের মাখাবো কচু মাখা। এতদিন খাইছেন ফুলকপি মাখা, আজকের নতুন স্কিম মান কচু মাখা। এই কচু মাখায় দেব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এবার এটা সেদ্ধ করব। বিসমিল্লাহ, এইটি সেদ্ধ হয়ে গেছে আজকের নতুন কচু। সর্বপ্রথম আজকের এটি আবিষ্কার করলাম। ধনে পাতা, কাঁচামরিচ, আমার নিজে তৈরি করা মশলা, খুব স্বাদ। হাওড়া আমার মশলা তৈরি করা। এই যে এতে তিন আইটেমের মশলা আছে, এটার ভিতরে দুই আইটেমের মশলা। এটা নিজের স্পেশাল ভাবে তৈরি করা মশলা। বিট লবণ, টেস্টি সল্ট, ঝালের গুঁড়ো।
কাকা, এই কচুতে গাল চুলকাবে না তো?
চুলকাবে না, কাঁচা কচু আমি মাখাই দেবো, কোনোটাই গাল চুলকাবে না।
আর আচ্ছা ঠিক আছে, এটা কি আপনার প্রথম মাখা না এর আগেও মাখাইছেন?
হ্যাঁ, আমি আজকে সর্বপ্রথম মাখাইলাম ওর নতুন আইটেমের মশলা দিয়ে তৈরি করলাম।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখি কেমন হয়। এই যে দেখছেন ভাইরাল কচু মাখা।
ভাই সে স্বাদ ভাই, এটা কি স্বাদ না খেলে বোঝা বুঝলাম না কেউ।
হ্যাঁ, বিশদ, খুব সুন্দর স্বাদ।
সেই টেস্ট।